সোমবার ঘটল বিকট এক রেল দুর্ঘটনা, এক কথায় বড়ই মর্মান্তিক। তবে ঠিক এর পরের দিন অর্থাৎ মঙ্গলবার রাজ্যের সাব্রুম স্টেশন থেকে ফের রওনা হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এদিন ভোরে ট্রেনটি যাত্রা শুরু করে পশ্চিমবঙ্গের শিয়ালদাহ স্টেশনের উদ্দেশ্যে। সর্বমোট বাইশটি বগি নিয়ে রওনা দিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ভোর ঠিক ছয়টা কুড়ি মিনিটে রওনা দেয় ট্রেনটি। মোট একশো চল্লিশ জন যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিল ট্রেনটি। যাত্রীরা ব্যাপক খুশি।
আমার একটা দারুণ অনুভূতি হয়েছে। এই শিয়ালদা সাবরুম যে ট্রেন চালু হয়েছে আজকে, এটা শিয়ালদা থেকে গতকালকে রওনা হয়েছে, আজকে সাবরুম এসে পৌঁছেছে। আমি তার একজন যাত্রী ছিলাম, আজকে সাবরুম এসে পৌঁছেছি। কালকে সাবরুম থেকে ট্রেনটা রওনা হবে। প্রথমত খুবই আনন্দ অনুভব হচ্ছে, বিশেষত সাবরুমটা ভারতের রেল মানচিত্রে যুক্ত হয়ে গেল। তাছাড়া এখানকার মানুষ এখন অতি সহজেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে পারবে। এরপরে এখানে যে মৈত্রী সেতুটা হয়ে গেছে, সেটা যদি খুলে দেওয়া হয় তাহলে বাংলাদেশের যারা এখানে বিভিন্ন কারণে পর্যটনের জন্য বা ব্যবসায়িক কারণে বা চিকিৎসার কারণে যারা ভারতে আসেন, তারা সরাসরি এখান থেকে মানে ট্রেন অ্যাভেল করতে পারবেন, কলকাতা যেতে পারবেন, সেখান থেকে ভারতের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন।
বিগত দিনে কলকাতা থেকে এই এক্সপ্রেস বাধারঘাট রেল স্টেশন পর্যন্তই আসতো, এবার চলে এলো সরাসরি সাব্রুমে। রেল যোগাযোগের এই ব্যবস্থাপনায় খুবই খুশি যাত্রীরা। Bureau report, news prime Tripura.